আসসালামু আলাইকুম দলমত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন সবাইকে আমার শুভেচ্ছা ভালোবাসা দর্শক আজকে কথা বলবো রিসেট রিসেটパターン নিয়ে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে গত দুই তিন দিন রিসেটパターン নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছে চলুন দেখে নেওয়া যাক এই রিসেট বাটনের পিছনের আসল গল্প কি। দর্শক হঠাৎ করে রিসেট নিয়ে কেন এত আলোচনা চলুন একটু বিস্তারিত দেখে আসি এর পিছনের কারণগুলো আসলে কি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের এক বক্তব্যে জের ধরে গত তিন দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ফেসবুকে রিসেট বাটন নিয়ে তুমুল আলোচনা চলছে এই শব্দ দুটো এখন ফেসবুক সার্চের ক্ষেত্রে পপুলার নাও ক্যাটাগরিতে চলে এসেছে শুধু তাই নয় এই রিসেট বাটন নিয়ে তর্ক বিতর্ক এতদূর গড়িয়েছে যে অনেকেই তাদের ফেসবুক পোস্টে হ্যাশট্যাগ ব্যবহার করে লিখেছেন স্টেপ ডাউন ইউনোস অর্থাৎ ইউনুসকে হটাও এমনকি টুইটারের যে হ্যাশট্যাগুলো এই মুহূর্তে বাংলাদেশে ট্রেন্ড করছে এটি তার মাঝে অন্যতম সামাজিক মাধ্যমে অধ্যাপক ইউনুসের নামে চলমান এই সমালোচনায় যেমন বিগত আওয়ামী লীগ সরকারের সমর্থকদের বড় অংশ দেখা যাচ্ছে তেমনি সেই সরকারের বিরোধিতাকারীদেরও দেখা যাচ্ছে এদিকে মাত্র দুই মাস আগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে শেখ হাসিনা সরকারের পদত্যাগ চেয়ে সামাজিক মাধ্যমে একটি জনপ্রিয় হ্যাশট্যাগ ছিল স্টেপ ডাউন হাসিনা গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ থেকে চলে গিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তারপর প্রায় সকল শ্রেণী পেশার মানুষের প্রকাশ্য বা প্রচ্ছন্ন সমর্থন নিয়ে গত আটই আগস্ট রাষ্ট্রপতির কাছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু দুই মাসেরও কম সময়ের মাঝে কি এমন হলো যে মোহাম্মদ ইউনুস এত তোপের মুখে পড়লেন কেন অনেকে প্রশ্ন করছেন যে রিসেট বাটনে পুশ করলেই অতীত মুছে ফেলা যায় না রাজনীতি বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ অবশ্য বলছেন মানুষ ভুল বুঝাবুঝি থেকে বিগত আওয়ামী লীগ সরকারের প্রতি সমর্থনের জায়গা থেকেই অধ্যাপক ইউনুসকে নিয়ে এভাবে প্রতিক্রিয়া করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে রিসেট বাটন নিয়ে এত আলোচনা চলছে যেভাবে এলো এই রিসেট বাটন প্রসঙ্গ সম্প্রতি জাতিসংঘ সাধারণ পরিষদের ঊনআশীতম অধিবেশনে যোগ দিতে নিউ গিয়েছিলেন প্রধান উপদেষ্টা সেখানে বসেই গত সাতাশে সেপ্টেম্বর মার্কিন সংবাদমাধ্যম ভয়েস অব আমেরিকাকে একটি সাক্ষাৎকার দেন তিনি প্রায় ১৯ মিনিটের ওই সাক্ষাৎকারে তার কাছে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া সহ আরও কিছু বিষয়ে সরকারের দৃষ্টিভঙ্গি জানতে চাওয়া হয়েছিল তেমনই একটি প্রসঙ্গ ছিল সরকার পতনের পর ধানমন্ডির বত্রিশ নম্বরে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি ছিল যেটিকে পরবর্তীতে জাদুঘর বানানো হয়েছিল সেটিকে বিনষ্ট করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর শোক দিবস হিসাবে পনেরোই আগস্টের অর্থাৎ শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীর ছুটি বাতিল করা হয়েছে শেখ মুজিবুর রহমানের বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে উপস্থাপকের প্রশ্ন ছিল এ নিয়ে সমালোচনা আছে অনেকেই বলছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ফ্যাসিবাদের আইকন হিসাবে দেখছেন দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কি। কিন্তু মোহাম্মদ ইউনুস উপস্থাপকের এই প্রশ্নে সরাসরি কোনো উত্তর দেননি উত্তর না দিয়ে তিনি বরং উপস্থাপককে বললেন আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন এর মাঝে একটা গণ অভ্যুত্থান হয়ে গেল আপনার বোধ হয় স্মরণে নেই আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেইনি নতুন ভঙ্গিতে যা হয়েছে বা হচ্ছে সেটিকে দেখতে হবে তো কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নেই কেন প্রাণ দিল তিনি পাল্টা প্রশ্ন করেন এর ঠিক পরেই তিনি বলেন প্রথম স্বীকার করতে হবে যে ছাত্ররা বলেছে আমরা রিসেট বাটন পুশ করেছি এভরিথিং ইজ গন অতীত নিশ্চিতভাবে চলে গেছে এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব নতুনভাবে দেশের মানুষও তাই চায় সে নতুন ভঙ্গিতে গড়ে তোলার জন্য আমাদের সংস্কার করতে হবে রিসেট বাটন প্রসঙ্গে আলোচনা সূত্রপাত তার এই মন্তব্য ঘিরেই দর্শক রিসেট বাটন প্রসঙ্গে আলোচনার সূত্রপাত তার এই মন্তব্য ঘিরেই সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচনায় প্রধান উপদেষ্টার ওই মন্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পক্ষে বিপক্ষে নানা আলোচনা হচ্ছে অনেকেই বলছেন চাইলেই অতীত মুছে দেওয়া যায় না এমনকি কেউ কেউ এও মনে করছেন এই কথার মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ইতিহাস প্রশ্নে মোহাম্মদ ইউনুস্তার অবস্থান পরিষ্কার করেছেন যদিও কারো কারো মতে এখানে কেবলই একটি ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে এবং এটিকে কেন্দ্র করে একদল মানুষ রাজনৈতিক ফায়দা লুটতে চাইছেন ফেসবুকে এই মুহূর্তে রিসেট বাটন প্রসঙ্গে যেসব পোস্ট ছড়িয়ে পড়েছে সেগুলোর মাঝে অভিনেত্রী মেহের আফরোজ শাওনের এক লাইনের একটি পোস্ট অন্যতম অনেকেই তার এই পোস্ট নিজ নিজ টাইম লাইনে শেয়ার করেছেন শাওন তার দেওয়া পোস্টে কটাক্ষ করে শুধু প্রশ্ন করেছেন রিসেট বাটন চাপ দিলে নোবেল পুরস্কারের কি হবে এখানে উল্লেখ্য অধ্যাপক মোহাম্মদ ইউনুস তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকসহ যৌথভাবে দুই সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন তিনি প্রথম বাংলাদেশি যিনি এই পুরস্কার লাভ করেন অতীত মুছে ফেলা প্রসঙ্গে আবু সাইদ নামক একজন ফেসবুক ব্যবহারকারীও মোহাম্মদ ইউনুসের ব্যক্তিগত অর্জন ও পরিচয়কে প্রশ্নবিদ্ধ করেছেন ব্রিটিশ শাসন পাকিস্তানি শাসন মুক্তিযুদ্ধ বাংলাদেশের জন্ম শেখ হাসিনা সরকারের সকল অতীত কর্মকাণ্ড মুছে গেছে কিনা এই প্রশ্ন রাখেন তিনি যদিও তার ওই পোস্টে আদনানিস খান নামক একজন লিখেছেন এটি সিফ একটি উপমা এমন আরও অনেকেই ফেসবুক ও টুইটারে লিখেছেন এমন আরও অনেকেই ফেসবুক ও টুইটারে লিখেছেন যে মোহাম্মদ ইউনুস ওই সাক্ষাৎকারে উনিশশো সাল তথা বাংলাদেশ গঠনের ইতিহাসকে অস্বীকার করে কথা বলছেন রিসেট বাটনে চাপ দেওয়া প্রসঙ্গে কথা বলেছেন লেখক তসলিমা নাসরিনো তবে তার প্রশ্নটা একটু ভিন্ন ছিল তিনি প্রশ্ন করেছেন মোহাম্মদ ইউনুস যে তরুণদের কথা বলছেন তাদের মাঝে কারা রিসেট বাটন টিপেছে মোহাম্মদ ইউনুসকে বিভিন্ন ধর্ম ও মতবিদ্বেষী তরুণরা ঘিরে রেখেছে এমনটা উল্লেখ করে তিনি আরও জানতে চেয়েছেন প্রধান উপদেষ্টা ওই তরুণদেরকেই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব দিতে চান কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে রিসেট বাটন লিখে সার্চ দিলে এরকম অনেক পোস্ট সামনে আসবে যারা পোস্টগুলো করেছেন তারা সবাই যে পরিচিত বা জনপ্রিয় মুখ তেমন না অনেক সাধারণ মানুষ বা যারা গণ সরকার পতনের পক্ষে অবস্থান নিয়েছিলেন তারাও রিসেট বাটন প্রসঙ্গে হতাশ এ প্রসঙ্গে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের চেয়ারপারসন এবং সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জে ডাই পান্না খানও কথা বলেছেন তিনি বলেছেন মোহাম্মদ ইউনুস জ্ঞানী হলেও মুক্তিযুদ্ধে তার কোনো অংশগ্রহণ আমরা জানি না রিসেট বাটন কিন্তু আমরাও চাপতে পারি আমরা উনিশশো সালে রিসেট বাটনে চাপ দিয়ে পাকিস্তানকে ওয়াশ আউট করে দিয়েছিলাম এবং পাকিস্তানকে ওয়াশ আউট করেই বাংলাদেশ তৈরি করেছিলাম সেভাবে আবারও রিসেট বাটনে চাপ দিতে পারি যে ডায়খান খান পান্নার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই শেয়ার করেছেন বিষয়টি আরও যেভাবে দেখা যায় সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের ইতিহাস লিখে পাঠকের কাছে বেশ জনপ্রিয়তা পেয়েছেন সাংবাদিক ও গবেষক মহিউদ্দিন আহমেদ মোহাম্মদ ইউনুসের বক্তব্য নিয়ে চলমান বিতর্ককে ঘিরে তার সঙ্গে কথা হয় এই লেখক ও গবেষক মনে করেন রিসেট বাটন নিয়ে যা হচ্ছে তা কেবলই ভুল বোঝাবুঝি আমি পলাশির যুদ্ধের কথা ভুলে গেছি পানিপথের যুদ্ধের কথা ভুলে গেছি সিপাই বিদ্রোহের কথা ভুলে গেছি সাতচল্লিশও ভুলে গেছি এখন যে জেনারেশন এই পরিবর্তন এনেছে তাদের বয়স পঁচিশ থেকে তিরিশ বছরের নিচে তারা একাত্তর দেখে নাই ঠিক যেভাবে আমি পলাশি দেখি নাই কথা হলো মানুষের নানান বিষয় নিয়ে আবেগ থাকতে পারে কিন্তু এগুলো নিয়ে যারা সমালোচনা করছে এখানে একটা রাজনীতি আছে তারা সবাই পরাজিত শক্তির পক্ষে সাংবাদিক মহিউদ্দিন আহমেদ আরও বলেন তার মতে রিসেট বাটন প্রসঙ্গে এই মুহূর্তে যারা সমালোচনা করছেন তারা মনে করেন যে একাত্তরই শুরু একাত্তরই শেষ অথবা পঁচাত্তরের পর সব শেষ হয়ে গেছে বঙ্গবন্ধু না থাকলে বাংলাদেশ হতোই না এই দাবির পাশাপাশি সমালোচনাকারীরা এখন বলছেন যে বাংলাদেশ একমাত্র নিরাপদ শেখ হাসিনার হাতে শেখ হাসিনা বিদায় হয়ে গেছে এটা তাদের সহ্য হচ্ছে না মহিউদ্দিন আহমেদ আরও বলেন রিসেট মানে হলো আমাদের সবকিছু আমূল সংস্কার করতে হবে প্রচলিত ধারার রাজনীতি রাষ্ট্র ব্যবস্থা সরকার ব্যবস্থা অর্থনীতি আমরা চাই না এখান থেকে আমাদের বের হতে হবে অতীত থেকে একটা সেত ঘটাতে হবে মোহাম্মদ ইউনুস যদি এটাই বুঝিয়ে থাকেন তাহলে আমি মনে করি উনি ঠিকই বলেছেন উপস্থাপকের কথায় ডক্টর মোহাম্মদ ইউনুস কিছুটা বিরক্ত হয়ে থাকতে পারেন বলে মনে করেন তিনি উপস্থাপকের প্রশ্নের উত্তর মোহাম্মদ ইউনুস এখানে এক কথায় দিয়েছেন যে এগুলো নিয়ে বসে থাকলে হবে না বত্রিশ নম্বরের বাড়ি পোড়ানো হয়েছে ভাস্কর্য ভাঙা হয়েছে আটশো থেকে নয়শো ছেলে পেলে গুলি করে মেরে ফেলেছে এই বিষয়গুলো তার থেকে ছোট নাকি বড় উনি ওই প্রশ্নটাই করেছেন শত শত ছেলে গুলি খেয়ে মারা গেছে কিন্তু আমরা দেখেছি সাবেক প্রধানমন্ত্রী কাজীপাড়া রেল স্টেশনে গিয়ে কান্নাকাটি করেছেন তার মানে এখানে বোঝা যাচ্ছে যে তার কাছে গুরুত্বটা কি। অধ্যাপক ইউনুসের কাছে গুরুত্ব হলো পাঁচই আগস্ট পরবর্তী রাষ্ট্র সংস্কারের ব্যাপারটা তিনি সেটাকে জোর দিয়েছেন যোগ করেন সাংবাদিক মহিউদ্দিন আহমেদ প্রিয় দর্শক এটাই ছিল রিসেট বাটনের পেছনের গল্প যদিও উনিশশো একাত্তর সালের যুদ্ধকালীন সময়ে বা যুদ্ধ বিষয় নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের কখনোই কোনো কালেই কোনো অ্যাক্টিভিটি আমরা দেখিনি বা চোখেও পড়েনি তিনি হয়তো একাত্তরকে মনে প্রাণে ধারণও করেন না এখন তিনি কি চাচ্ছেন কি করবেন বা কি করতে চাচ্ছেন সেটা আসলে তিনি ভালো বলতে পারবেন দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন সুস্থ মস্তিষ্কের মানুষের সাথে থাকুন ধন্যবাদ আল্লাহ হাফেজ